आपने पेपर देखा और आपको लिख कर दिया है गुड, लेकिन
দেখো আমি এখন স্নান টান করে নিয়েছি, আর সব কাজ হয়ে গেছে আমার। রান্না করলাম এইদিকে, তারপরে ঘর মুছলাম, স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে।
तो क्या रह गई ना सिर्फ 9वीं पास।
তো আমি এখন যাব ছাদে একটু জামা কাপড় মেলতে। আর আজকে কি রান্না করলাম না করলাম সব ভিডিওতে দেওয়া আছে, তো সবাই দেখো।
हाँ रह गई, क्यों रह गई?
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো টাটা।
क्योंकि मैं।
শুভ সকাল সবাইকে। তো দেখো আমি হচ্ছে সকালবেলায় উঠেছিলাম ওই 7:30 7:45 নাগাদ, আর অনেক এখন অনেকও উঠে গেছিলো। উঠে দেখো ওখানে মানে ঘরের মধ্যেই লাফাচ্ছে। আর মানে তারপরে দেন আমি বললাম খাটে ওঠ, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। তারপরেও খাটে উঠে গেছিলো, আর আমি এদিকে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো দেখো হালকা ঠান্ডা পড়েছে, তো সকালবেলায় তো কী করবো, চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। আর এখন একটু ঠান্ডা পড়ছে, তো সেই কারণে চাদরটাকে আমি গায়ে দিয়ে নিয়েছিলাম। তো welcome back to my channel, আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো তারপরে দিন আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আমি রান্নাঘরটাও ভালো করে ঝাড় দিয়ে তো তারপরে অনেককে দেখাচ্ছিলাম যে ও কী করছে। আর চলে গেলাম যে রান্নাঘরে, কেন কি রান্নাঘরের জানলাটাও খোলা হয়নি। এসে রোদ্দুরটা দেখো আলো পড়েছে কি সুন্দর, সূর্যের দারুণ লাগে সকালবেলার এই আলোটা। তো তারপরে দেখো দেন আমি জানলাটা খুলে দিলাম, আর কি সুন্দর রোদ্দুরটা এসে পড়েছিল। আর হালকা রোদ্দুরটা মানে জানলা দিয়ে আসে তো বেশ ভালোই লাগে দাঁড়িয়ে থাকতে। তো তারপরে দেন অনি বলছিল ছাদে যাবো না, আমি বলছি হ্যাঁ যাবো, ওই জামাটা ধুয়ে একবারে ব্রাশ ট্রাশ করে তো তারপরে আমরা ছাদে গেছিলাম। আর অনি বললো কি আজকে গাছে আমি জল দেবো, তো বোতল ভরে জল নিয়ে গিয়েছিলো আর গাছগুলোতে ও জল দিয়ে নিচ্ছিল। তো তারপরে ও আবার চলে আসছিলো, তো আমি বললাম ওইদিকে আরেকটা তুলসী গাছ আছে ওখানটায় দিয়ে দে। তো ও আবার ওখানটায় দিয়ে দিল জল, আর আমি জামাটাকে মেলে নিয়েছিলাম। তো তারপরে গাছগুলোকে জল দিয়ে আমরা আবার নিচে চলে এসেছি। আর আজকে সকালে করবো জানো তো রুটি করব, আর নতুন আলু আনা হয়েছিল, তো সেই নতুন আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে আলু ভাজা করব। তো সেই কারণে আর ও দেখো কানে ওই ইয়েটা কানপট্টিটা কালকে কিনে এনেছে, তাও আবার মেয়েদের কানপট্টি, তো সেটাই পড়েছিল সকালবেলা। তো যাই হোক, তো তারপরে আমি নিচে যখন চলে এসেছি তখন হচ্ছে আলুগুলোকে আমি কেটে নিয়েছিলাম, না সরি আগে হচ্ছে আলুগুলোকে ধুয়ে নিয়েছিলাম, নতুন আলুগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম। আর মানে আলু কেটে নিয়েছিলাম, কুচিয়ে নিয়েছিলাম, মানে ভাজবো দেখে তো আমি কড়াইতে বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। আর তারপরে এতে দিয়েছিলাম একটু নুন আর হলুদ অ্যাড করে দিয়েছিলাম। তো তারপরে আমি একটু খুন্তি সাহায্যে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম হালকা করে। আর এদিকে ভাজা হচ্ছিলো, আর আমি তারপরে মানে আলুটা ভাজতে বসিয়ে দিয়ে আটা মাখতে বসে গেছিলাম। আর টাইমও হয়ে গেছে, 9:30 বেজে গেছিলো। আর ঝুড়িতে রেখে দিয়েছিলাম আলু, ওগুলো দেবো জানলায়, রান্নাঘরের জানলায় রোদে দিয়ে দেবো, তাহলে জলটা আমার শুকিয়ে যাবে না, সেই কারণে। তারপরে আমি আটাটাকেও ভালো করে মেখে নিলাম। আর তখন বাজে হচ্ছে কটা, 9:30-র মতো বেজে গেছে। আর অনি যাবে স্কুলে, তো সেই কারণে একটু মানে তাড়াতাড়ি করছিলাম। তো তারপরে দেন আমার আলু ভাজাটাও দেখতে এসেছিলাম, দেখি হ্যাঁ হয়ে গেছে আলুগুলো। তা আমি হচ্ছে নামিয়ে নেব এখন, আর হচ্ছে আমি কড়াইতেই রেখে দেবো। তো তারপরে দিন পরে মানে বাটিতে রেখে দেবো, কেন কি হচ্ছে একটু গরম থাকবে না, কড়াইটা যেহেতু গরম নিচে, তো আলুটাও আমার গরম থাকবে। আর শীতকালে একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই না? তো তারপরে দেন আমি তা বসিয়ে দিয়েছিলাম এই পাশে, আর আমি এদিকে রুটিটা বেলে নিচ্ছিলাম। আটাটা আমার মাখা হয়ে গেছিলো, তো রুটিটা আমার বেলাও হয়ে গেছিলো, তো আমি রুটিটা তাওয়াতে বসিয়ে দিয়েছিলাম ভাজতে। তো তারপরে আমার এক পাশ হয়ে গেছিলো, একটা রুটি দিয়ে তারপরে উল্টে নিয়েছিলাম। তো তারপরে আমি একে একে সব রুটিগুলোই ভেজে নিয়েছিলাম। আর হ্যাঁ খুন্তিটা আমি ধুইনি, কেন কি আলু ভাজার তেলটাই ছিল, তো এটা আস্তে আস্তে উঠে যাবে। এই রুটিটা ভাজার পরে এতে আর লেগে থাকবে না। আর আমার একটু তেল তেল লেগে থাকলে আমার বেশ ভালোই লাগে, তো সেই কারণে খুন্তিটা ধুয়ে আমি করলাম না। তো যাই হোক, আমার একটা রুটি হয়ে গেছিলো, দেন আমি আর একটা রুটি বসিয়ে দিয়েছিলাম। তো মোট হচ্ছে 4-5টা মতন হয়েছিল, রুটি বেশি করিনি সকালবেলায়, কেন কি ঠান্ডা হলে আর ভাল লাগে না। তো তারপরে দেখো এই রুটিটা কি দারুণ ফুলেছিল। তো আমি সব একে একে রুটিগুলো করে নিয়েছিলাম। তারপরে দেন অনেককে খেতে দিয়ে দিয়েছিলাম, বলছি খেয়ে নে। আর ওরও খিদে পেয়ে গেছিলো, আর ও তাড়াহুড়ো করছিলো। দিয়ে তার আগে খাওয়ার আগে আমি বললাম তাহলে বইগুলো গুছিয়ে নে, দিয়ে ও বইগুলো গুছিয়ে নিয়েছিলো। তারপরে দেখো আমি টেবিলে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও কার্টুন দেখছিলো আর খাচ্ছিলো। আর তারপরে আমাকে বলছে মা তুমি খাবার না? আমি বলছি হ্যাঁ খাবো, দাঁড়া আমি রেডি হয়ে নিই আগে, তারপরে আমি খাচ্ছি, কেন কি বেলা হয়ে গেছে না, তো সেই কারণে ভাবলাম যে রেডিটা হয়ে নিই। আর চুলগুলোও সকালবেলায় মানে ভালো করে আঁচড়ানো হয়নি, তো পরে আমি যখন সময় পেলাম তখন আমি ভাবলাম যে আগে রেডি হই তারপরে আমি খেতে বসবো। তারপরে দেখো চুলগুলো যখন আঁচড়াচ্ছিলাম না, ছাড়িয়ে নিলাম, তো তখন দেখি কত চুল উঠেছে। আর এমনিতেও চুল পড়ছে জানো তো, কিছুদিন অনেক চুল উঠে যাচ্ছে। তো আমি সেই চুলগুলোই দেখাচ্ছিলাম চিরুনিতে। আর তারপরে চুলগুলোকে আমি এক জায়গায় রেখে দিলাম প্যাকেটে করে। আমি জানো তো চুলগুলো রেখে দিই, কেন কি জানো তো, মানে অনেকটা যখন চুল হয়ে যায় তখন হচ্ছে মানে কিছু একটা রাখা যায়, মানে যারা চুল নেয় আর কি, চুলের বিনিময়ে কিছু জিনিস দেয়, বাটি দিক গামলা দিক যাই হোক, তো সেগুলোই জন্যই আমি হচ্ছে রেখে দিয়েছিলাম চুলগুলো। তো তারপরে দেন আমি ফাইনালি রেডি হয়ে নিয়েছিলাম।
আর আমি যাব হচ্ছে শুধু স্কুলে যাব না, তো স্কুল থেকে যাব বাজারে। আর আজকে রান্না করব পনির ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি। তো সেই কারণে ভাবলাম যে রেডিটা হয়েই খেতে বসে যাই। তো তারপরে টেবিলে চলে এসেছিলাম।
একটু দেবো রুটি?
তো আমি ওকে বললাম যে আর নিবি?
তাড়াতাড়ি খেতে হবে বাবা, টাইম হয়ে যাবে।
বলছে হ্যাঁ। তারপরে আমি হচ্ছে ওকে আলু ভাজাটা দিলাম, আর রুটিটা যে দিতে গেলাম তখন বলছে না রুটি খাবো না, শুধু আলু ভাজাই খাবো, আর দিতে হবে না।
দেবো?
তারপরে আলু ভাজা দিলাম। তারপরে আমিও খেয়ে দুজনে মিলে ওকে স্কুলে দিয়ে আসলাম। আর আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আসার সময় পনির নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো তো সেটাই রান্না করতে আমি চলে এসেছি। আর এখন বাজে তখন বেজেছিল আর কি মানে ওই 11:45 নাগাদ। তো আমি জানো তো মশলা, গোটা মশলা ওই যে দারচিনি, লবঙ্গ, এলাচ মানে একটু খোলা কড়াইতে ভেজে নিচ্ছিলাম। তো ওটাকেই আমি মশলাটা করে নেব, গুঁড়ো করে নেব মিক্সিতে। আর পনিরটা আমি কেটে নিয়েছিলাম। তো তারপরে দেন কড়াইতে তেল দিয়ে আমি পনিরটাকে হালকা করে ভেজে নিচ্ছিলাম। ভেজে আমি গরম জলে ভিজিয়ে রেখে দেবো, তাহলে একটু নরম হবে। দেন আমি পনিরটা হয়ে গেছিলো, আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে জানো তো ফুলকপি আমি হচ্ছে গরম জলে একটু ভাপিয়ে মানে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপরে ভাজতে চলে এসেছিলাম। আর ফুলকপি বসিয়ে দিয়েছিলাম, আর একটু নুন আর হালকা হলুদ অ্যাড করে ফুলকপিগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর ফুলকপিগুলো যখন লাল লাল হয়ে গেছিলো তখন আমি নামিয়ে নিয়েছিলাম। আর একটা আলু দিয়েছিলাম, তো ওই আলুটাকেও আমি ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর তেলে দিয়েছিলাম গোটা শুকনো লঙ্কা ভেঙে আর জিরে ফোড়ন দিয়েছিলাম। আর এতে জানো তো আরও কিছু দেওয়া যায়, টক দই, তারপরে কাজু বাদাম। তো আমি সেগুলো করিনি, আমি ঘরোয়াভাবেই করলাম আজকে নিরামিষ ফুলকপি পনির। তো দেখো আমি কড়াইতে মশলাটাও দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে একটু পোস্ত দিয়েছিলাম আর টমেটো, এইগুলো দিয়েই তারপরে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আর একটু সামান্য লবণ দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো ফুলকপি আলুটাও আমি ভালো করে দিয়ে কষিয়ে নিয়েছিলাম, কেন কি মানে না কষালে ভালো লাগবে না সেরকমটা। তো তারপরে দেন আমি ফুলকপি আর আলুটা কষানো যখন হয়ে গেছিলো তো তখন আমি হচ্ছে জল অ্যাড করে দিয়েছিলাম একটু। তো ভাবলাম যে আর একটু জল দিই, কারণ কি ফুলকপিগুলো তো সেদ্ধ হবে আর আলুটাও সেদ্ধ হবে, তো সেই কারণে ভাবলাম আর একটু জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিই। তো তারপরে আর একটু জল অ্যাড করে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেন আমি হচ্ছে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকাটা তুলে দেখলাম যে হ্যাঁ একটু সেদ্ধ হয়ে এসছে। তো তারপরে দেন আমি পনিরটা দিয়ে যে গুঁড়ো মশলাটা প্রথমে করেছিলাম তো সেটাই লাস্টে দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। তো আমার ফুলকপি আলুর পনির রেডি। তো তারপরে আমি দেন হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। দেখো আমার আজকের মেনু এটাই ছিল। তো আমার রেডি হয়ে গেছিলো। তারপরে দেন আমি স্নান টান করে
নিজেদের বন্ধু মেলে ঝাঁকে।
মানে পুজো দিয়ে একটু মুখে
দেখো আমি এখন স্নান টান করে নিয়েছি, আর সব কাজ হয়ে গেছে আমার।
টোন ক্রিমটা নিয়ে নিচ্ছিলাম।
রান্না করলাম এইদিকে, তারপরে ঘর মুছলাম, স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি এখন যাব ছাদে একটু জামা কাপড় মেলতে। আর আজকে কি রান্না করলাম না করলাম সব ভিডিওতে দেওয়া আছে, তো সবাই দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো টাটা।
তারপরে দিলাম ফুলকপি আলু ভাজার মেনু রেডি। তো আজকের মতো আর আমি এখানটায় খেয়ে নিচ্ছিলাম কি বলতো, ফুলকপি আলু আর হচ্ছে পনির, মানে পুজো টুজো দিয়ে তারপরে বসেছিলাম খেতে টেস্ট করার জন্য। তো বেশ ভালোই লাগছিল। তো তারপরে আমি এই রেসিপিটা না আজকে নতুনই করলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো চলো সবাইকে বলছি টাটা।